আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে দাম্মাম সফরে। তারা দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করবো আজকে তারা কী কী সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখে অবস্থান করবে। অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। প্রথমে বলছি তারা কী কী সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই W W W dot e passport gov dot B D এই সাইটে গিয়ে অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করে আবেদনপত্রটি প্রিন্ট করে সঙ্গে নিয়ে আসতে হবে এবং পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইনে জন্ম নিবন্ধন ইংরেজির কপি হুবহু মিল থাকতে হবে এবং যিনি ই পাসপোর্টের আবেদন করবেন তার এক কপি ছবি লাগবে। শ্রমকল্যাণ সেবা, যারা শ্রমকল্যাণ কার্ড করতে চাইছেন অথবা বিএমইটি কার্ড করতে চাইছেন তারা বিএমইটি কার্ড করতে পারবেন, সেক্ষেত্রে ফি একশো তিরিশ রিয়াল। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ উত্তীর্ণ, দেশে যেতে চাইছেন তারা দূতাবাসের মাধ্যমে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন, এটি বিনামূল্যে। যারা হুরুপপ্রাপ্ত আছেন, হুরুপপ্রাপ্তরা ট্রাভেল পারমিটের জন্য আবেদন করতে পারবেন যাদের পাসপোর্ট নেই, এবং যারা দেশে যেতে চাইছেন তারা এক্সিটের জন্য সুপারিশপত্র নিতে পারবেন, এটি বিনামূল্যে। এবং মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনগত সেবা, যাদের আইনি সহায়তার প্রয়োজন তাদের জন্য রয়েছে আইনি সেবা ও আইনগত পরামর্শ প্রদান। যারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, সোনালী ব্যাংক ই সেবা অ্যাপ দিয়ে বাংলাদেশে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় বিনামূল্যে স্বল্প সময়ের মধ্যে হিসাব খোলার কাজ করা হয়। অন্যান্য কনসুলার সেবার মধ্যে রয়েছে ট্রাভেল পারমিট প্রদান। যাদের পাসপোর্টের মেয়াদ নেই অথবা পাসপোর্টের মেয়াদ আছে অতি দ্রুত দেশে যেতে চাইছেন তাদের জন্য রয়েছে ট্রাভেল পারমিট। ট্রাভেল পারমিট নিতে হলে এক্ষেত্রে ফি একশো পাঁচ রিয়াল। সকল প্রকার ডকুমেন্ট সত্যায়ন এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী একুশ ও বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার দাম্মাম ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা দিতে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে দাম্মাম সফরে। সকাল নয়টা হতে বিকাল চারটা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা ইয়ামামার পার্শ্ববর্তী, ফয়সলিয়ে দাম্মাম। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় ডিটেলসে ভালোভাবে লিখে দেব। ধন্যবাদ সবাইকে।